আসসালামু আলাইকুম দর্শক, জয়পুরহাট জেলার নতুন হাট থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, এই হাট সপ্তাহে একদিন লাগে, রোজ শনিবার সকাল 7টা থেকে বিকেল 4টা পর্যন্ত জমজমাট বেচা বিক্রি হয়ে থাকে। গরুপতি হাসিল 550 টাকা। আজকের পর্বটায় দেখানোর চেষ্টা করবো একেবারে অরিজিনাল পিওর দেশি এবং ক্রস ব্রিডের ষাঁড় গরুর চলতি বাজার দাম কেমন চলতেছে। দর্শক, মূল ভিডিও যাওয়ার আগে ছোট্ট একটা অনুরোধ, আমাদের ছোট্ট ফেসবুক পেজটা যদি এখনো ফলো করে না থাকেন অবশ্যই ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকে, ফলো করে নেবেন। এবং যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই পেজে ফলো দিয়ে আমাদের পাশে থাকার চেষ্টা করবেন। দর্শক, চলুন আমরা মূল ভিডিওর দিকে যাই। দেখতে পাচ্ছি শুরুতে একটা দেশি ষাঁড় গরু, মাশাআল্লাহ যথেষ্ট দেশি বলে মনে হচ্ছে আমার কাছে। আপনারা অবশ্যই জাতমান নির্ধারণ করে নেবেন, আপনারা যেটা বলে নেবেন সেটাই চূড়ান্ত বলে গণ্য হবে। দর্শক, আমরা একটু দাম দর জানবো, দেখি কত চাচ্ছে। সালামু আলাইকুম চাচা, ভালো আছেন? কত দাম চাচ্ছেন? 85,000। সর্বনাশ, অনেক শুরুতেই বেশ চড়া দাম। কত বয়স কেমন এটা? দুই দাঁত। কাস্টমার কেমন দাম দর দিচ্ছে? 75 বলে। বিক্রি কত? আরো দুই, আরো দুই হলে বেচা বিক্রি করতে আছে। দর্শক, বাজার তো বেশ চড়া দেখতেছি তাহলে আজকে। দেশি গরুর 75 পর্যন্ত কাস্টমার অলরেডি দাম দিয়ে ফেলছে এই গরুগুলোতে। এই যেগুলো ক্রস ব্রিডের আছে, ক্রস ব্রিডের গরু এগুলো একবারে দেশিও না শাহিওয়ালও না। কত যাচ্ছেন?
85 ভাই।
85,000। এত চড়া দাম,
হ্যাঁ, বাজার খুব ভালো নয় ভাই, খারাপই
অনেক দাম তো। 85 যদি চাওয়া দাম হয় তাহলে বাজার সে জায়গা থেকে যথেষ্ট ভালো। কত হলে বেচা বিক্রি করবেন এটা?
ভাই। 70 71 করছে ভাই, 75 হলে দমু।
আর কত লাগে? লাস্ট 75। এই যে গরুটা 75 হলে বেচা বিক্রি করতে আছে। বয়স কেমন?
ওই 2 বছর হয়নি।
2 বছর হয়নি, দাঁতেও আসেনি এখন পর্যন্ত। আর এ পাশেও কিন্তু একেবারে পিওর দেশি দর্শক, ভুট্টির মতো লাগতেছে। এগুলো দেখি কত করে চাই। সালাম আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এটা বয়স কেমন আছে?
বয়স 1 বছর পার হয়েছে।
1 বছর পার হয়েছে। কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 70।
70,000। এই দেশি ফুটবল তাও 70,000। কাস্টমার কেমন দাম দর দিচ্ছে এটাতে?
60।
60, 58, 62 বিক্রি
দেখি এখন।
না হলে শেষ পর্যন্ত 62। 62-তে বিক্রি। 1 বছরের একটু উপরে, 2 বছর এখনো হয়নি। দেশীয় ষাঁড় গরু ছিল দর্শক। কুরবানিতে কিন্তু এই গরুগুলোর বেশ ভালো একটা চাহিদা হয়। ছোট ছোট গরুগুলো বেশ ভালো দামে বেচা বিক্রি হয়, কিন্তু দাম একটু চড়া দেখতেছি আজকের হাটে। দেখি কতদূর পর্যন্ত দাম দর হয়। আমাদের কাছে যতদূর মনে হচ্ছে যে বিক্রেতা একটু বেশি বেশি দাম দর শোনাচ্ছে, কারণ এত দামে কখনোই কিনে কেউ খামারে উঠাবে না বা গরু লালন পালন করবে না। কারণ গোখাদ্যের যে বর্তমান পরিস্থিতি, এত দাম দিয়ে কিনলে গরু বিক্রি করে সঙ্গে খামারও বিক্রি করে গোখাদ্যের দাম পরিশোধ করতে হবে দর্শক। এরকম হলো মেন অবস্থা। দেখি এটা কত দাম চাচ্ছে। কত দাম চাচ্ছেন এটা? 72,000। কয় মাস সরি কয় দাঁত বয়স?
বয়স হয়নি।
বয়স হয়নি। কাস্টমার কত দিচ্ছে?
68, 65,
67, 65। কত লাগে আর? এক দেড়।
2 70 একবার।
লাস্ট 2 কম 70 হলে বিক্রি করতে আছে দর্শক। এই সাইজের দেশি গরু যেগুলো সেগুলোতে শুরু করছিলাম দেশি গরুর দাম দর জানাবো, ভাবছিলাম বাজারটা হয়তো বা নাগালের মধ্যে থাকবে। বর্তমানে যে দাম দর দেখতেছি দর্শক একেবারে চড়া দাম আমার কাছে মনে হচ্ছে। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন মনে হচ্ছে আজকের গরুর বাজার দামটা। এই যে এই দুটো কিন্তু দেশি, একেবারে পিওর দেশি জোড়া। ভাই এগুলো কি বয়স হয়েছে? কত যাচ্ছেন ভাই জোড়া?
40 চাই ভাই,
140। কাস্টমার কত দাম দর করে?
25, 30 ভাঙবা।
বিক্রি 30। 1,30,000 জোড়া যাচ্ছে দর্শক। শুধু দাম শুনে যায়, কিছু বলার নাই আজকের প্রতিবেদনটায়, কারণ এতটা চড়া দামে কখনো গরু কিনা সম্ভব না। যখন ভিডিওতে ক্লিক করছেন তো অবশ্যই শেষ পর্যন্ত দেখে যাবেন কি কি হচ্ছে আজকের ভিডিওতে। দেখি না কতদূর পর্যন্ত ওনারা বেশি বেশি দাম চাইতে পারে। চাচা সালাম আলাইকুম, ভালো আছেন? কয় দাঁত চাচা? দাঁতে নেই। কত দাম? 72,000। দাঁতে নেই কিন্তু 72,000 চাচ্ছে, ছোট্ট একটা গরু। বেচা বিক্রি কত চাচা? কত হলে বিক্রি করবেন এটা?
65 হলে দিস.
65। কাস্টমার সর্বোচ্চ কত বলছে? 60, 60 62 বলে।
60, 62।
ধন্যবাদ চাচা। 65 হলে বিক্রি করতে আছে। তবে কাকার সাক্ষাৎকার দেওয়ার ধরনটা খুবই সুন্দর ছিল এবং খুবই আন্তরিক ছিল, খুব ভালো লাগছে। এবং পাশে যে গরুগুলো আছে সেগুলো কিন্তু একেবারে সলিড দেশি মাল, এই যেগুলো দেশি ক্রস দেশি এরকম চলতেছে, লাল কালার। চাচা কত দাম চাচ্ছেন? চাচা তো দেখি পাশে মহাব্যস্ত। এই যে পাশে দাম দর চলতেছে, এক দেশি গরু এগুলো, এটা একটা দেশি। কত দাম চাচা? দাম কত?
85।
85। কয় দাঁত? দাঁত হয়নি, চাচ্ছে 85,000। বেচা বিক্রি কত চাচা? আর কাস্টমার বলে কত? 75 বলে, 80 82 হলে বিক্রি করতে আছে। দাঁতে আসেনি এখনো, দেশির মধ্যে গরু, এগুলো দাঁত নাই, অদাঁতের গরু। পাশে জোড়া। ভাই কি বয়স হয়েছে এগুলো?
না ভাই না,
বয়স হয়নি। একদম বেচা বিক্রি একটা দাম বলেন তো জোড়া।
জোড়া 150 আছে ভাই।
কাস্টমার কত দূর আসে?
35।
35 চাচ্ছিলেন 150। দর্শক সামনে আরো কিছু দেশি আছে, একেবারে সলিড দেশি। কি খুবই লাফালাফি করে নাকি দেশি? তারপরে লাফালাফি করে।
হ্যাঁ দেখি ভাই, তারপরে ভাই তাড়াতাড়ি ভাই।
কয় দাঁত ভাই? অদাঁত। অদাঁতে এত অবস্থা। কত যাচ্ছেন?
80 দাম।
কত? 80,000?
হ্যাঁ।
অনেক বেশি তো। কাস্টমার কত দিচ্ছে?
73।
73, 75-এ বিক্রি। বেশ ভালো দাম দিয়েছে, 73,000। কাস্টমার তাহলে এই দামে হয়তো বা কিনতেছে, যে কারণে এরকম চড়া বাজার। আর যদি কিনতে তাহলে তো এরকম দামে ওনারা বিক্রি করতে পারছে আর সাহস পায় দর্শক, হয়তো বা কেউ কিনতেছে এই দামগুলো দিয়ে। তবে এখন পর্যন্ত এরকম দেশি গরু বিক্রি হওয়া দেখিনি যে কত দিয়ে বিক্রি হলো বা হবে। যা দেখছি সব শাহিওয়ালগুলো বিক্রি হচ্ছে, ক্রসগুলো বিক্রি হচ্ছে। ছোট ছোট দেশি সংগ্রহ দেখে আসি আমরা। ভাই কয় দাঁত আছে?
তাতে নেই ভাই,
দাঁতে নেই। কত দাম চাচ্ছেন ভাই?
তা 62 ভাই।
62,000। কাস্টমার কেমন দাম দর করে?
54, 53, 55।
সর্বোচ্চ 55। বিক্রি কত? আরো 500, 1000,
এক দেড় হাজার টাকা নেবে।
1-1.5 হাজার হলেই ছাড়া দিবে। 55-র উপর, 56 হলে বিক্রি করতে যাচ্ছে। আবার একটা পিওর দেশি। আজকের গরুগুলো একেবারে খাঁটি দেশি বলা যায়, কিন্তু দামটা নিয়ে সমস্যা। ভাই কত চাইছেন?
হ্যাঁ ভাইয়া, দাম চাইছি 65,
কত দাম চাইছেন? 65,000। কত দিচ্ছে বাজারে?
55, 52।
55, 52 পর্যন্ত দিচ্ছে। 65, 55, 52 পর্যন্ত দাম দর অলরেডি ওঠে দর্শক। আর এপাশে কিন্তু ছোট ছোট দেশির বেশ ভালো সংগ্রহ আছে। ছোট্ট ভুট্টি গরুর মতো অলরেডি শিং উঠে গেছে। কত দাম চাচ্ছেন? কয় দাঁত? দাঁত হয়নি, শিং তো উঠছে। কাস্টমার কত দাম দর করে? 30, 35, 30, 35। একবারে পিওর দেশি ছোট্ট একটা গরু, একবারে ছোট দর্শক। হাঁটু লেভেল দেখতে পাচ্ছি আমরা, হাঁটু লেভেল একটা গরু, 30, 35 দাম দর করে। কত হলে বিক্রি করবেন একবারে? কত হলে বিক্রি করবেন? 38। ছোট মরিচের ঝাল বেশি, খুব অ্যাগ্রেসিভ ছোট হলেও। দর্শক আমরা আপনাদের আপডেট দিচ্ছিলাম দেশি গরুর জয়পুরহাট জেলার নতুন হাট থেকে। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তখন পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।